তুমি বলো যে ছেলে হইলে ভালো হইতো, তাহলে আমি বলি কি, তুমি শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে দাঁড়িয়ে থাকা প্রবাসীদের চোখের পানি দেখোনি।
আমি আমি চাকরি চাই না, আমি কিচ্ছু চাই না, আমি চাকরি চাই না একদম। আমি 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 তোমাকে চাই, আমি তোমাকে চাই, আমি তোমাকে চাই।
প্রিয়জনকে ছেড়ে অজানা দূরোদ্দেশ্যে পাড়ি দেওয়ার কষ্টটা একমাত্র প্রবাসীরাই বুঝবে। যে প্রিয় মানুষকে ফেলে অন্য একটি দেশে চলে যাওয়া কতটা কষ্টের, কতটা যন্ত্রণার, একমাত্র প্রবাসীরাই বুঝবে। দেহের মরণ তো সবাই দেখে, আত্মার মরণ দেখে কোনজন? আমি তো বেঁচে থেকেও মরে গিয়েছিলাম সেই দিন। প্রিয় মানুষদের ছেড়ে এই দূর প্রবাসে এসেছি যেই দিন, আমি তো মরে গিয়েছিলাম সেই দিন। এই যে দেখো আমরা এখন কোথায়, আমরা কোথায়? তোমার আম্মু তোমার আম্মু কোথায়?
এয়ারপোর্টের বাহা
এয়ারপোর্টের বাইরে, আরেকজনের আম্মু বাসায়, আজোয়ার আম্মু বাসায়, ফাতেমার আম্মু এয়ারপোর্টের গেটের বাইরে। হ্যাঁ, আমরা এখন বুকিং এর জন্য অপেক্ষা করতেছি, জানি না কতক্ষণ লাগে। হ্যাঁ, ওদেরকে নিয়ে আমরা মালয়েশিয়া চলে যাব, যারা বাইরে আছে বাইরে থাকুক। এই কত মানুষ, শুধু মানুষ আর মানুষ, এয়ারপোর্টের ভিতরে এবং বাইরে শুধু মানুষ। এই তো বুকিং কাউন্টারে অপেক্ষা করতেছি। এই যে ফাতেমা, কলজা কলজা কি করে? সবাই দোয়া করবেন, রেখে দে, আল্লাহ হাফেজ। হুম, রেখে দে।
আচ্ছা,
আজোয়ার আব্বুর কাছে পাঠাবো ভিডিওটা। আজোয়া, তুমি কিছু বলো তোমার আব্বুর উদ্দেশ্যে।
ঠিক আছে,
কেমন আছো?
ভালো আছি।
নাস্তা করেছো?
হ্যাঁ,
তোমার আম্মুর বলো, তোমার আব্বুর বলো নাস্তা করেছো? বলো বলো।
বুঝতে পেরেছো?
ডিউটি চলে গেছো?
কিছু হয়ে গেছো?
ও, এটা কি মালয়েশিয়ান লাইন?
হ্যাঁ।
না লিপস্টিক দিয়ে সব গেছে।
না, ঠিক আছে, তোমারটা ঠিক আছে, তোমারটা হালকা,
আমার আমারটা।
তোমারটা ঠিক আছে। আরে কি লাল টুক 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 রে, ঠোঁট তো লাল হয়ে গেছে রে।
মায়ের আদরের সন্তান যখন প্রবাসী হয়, দূর অজানার উদ্দেশ্যে পাড়ি দেয় ভিন্ন এক দেশে, তখন তার সামনে কোন ধরনের পরিস্থিতি হয়? সর্বপ্রথম তার পিতার শাসন, মায়ের ভালোবাসা, বোনের স্নেহ সব কিছু ত্যাগ করে অজানার উদ্দেশ্যে পাড়ি দিতে হয়। এমন একটা দেশে আসে যে দেশে তার কোনো পরিচিত নাই, নতুন একটা দেশ, নতুন মানুষ, নতুন সব কিছু। যেখানে আগে ঘুম থেকে উঠে যে ছেলেটা দশটা বাজে ঘুম থেকে উঠে ব্রাশ করত, সেই ছেলেটা ছয়টা সাতটা বাজে কাজে যাওয়ার নামই হচ্ছে প্রবাস। যে আগে গোসল করে নিজের লুঙ্গিটা পর্যন্ত ধুইত না, সেই ছেলেটা প্রবাসে এসে নিজের কাপড় চাপড় ধোয়া, রান্না বান্না করা, ডিউটিতে যাওয়া, বারো ঘন্টা ডিউটি করা, তারপরে বাসা আইসা আবার খাওয়া দাওয়া করা, মানে নতুন একটা জীবনে পাড়া দেওয়ার নাম হচ্ছে প্রবাস। কারণ যে ছেলেটা জীবনে রান্না কত দূরের কথা, ডিম ভাজা খায় নাই, সেই ছেলেটাই প্রবাসে আইসা রান্না বান্না কইরা তারপরে খাওয়া দাওয়া করার লাগে। প্রবাসী ছেলেদের কষ্ট বোঝার মতো আল্লাহ ছাড়া কেউ নাই, কারণ তারা শখের অনেক কিছুই জীবন থেকে হারিয়ে যায় এই প্রবাস জীবনের কারণে। যে তুমি বলো যে পুরুষ মানুষ হইলে ভালো হইতো, একবার পুরুষ মানুষের কষ্টটা অনুভব করে দেখো যে মা বাবা, ভাই বোন, স্ত্রী, সন্তান সব কিছু ফেলে একটা ছেলে প্রবাসে বারো ঘন্টা ডিউটি করে, নিজের সব কাজকর্ম করে, এরই নাম হচ্ছে প্রবাস। তাহলে এই ছেলেটা কত কিছু ত্যাগ করে, জীবনের স্বাদ আহ্লাদ অনেক কিছুই কিন্তু সে হারিয়ে ফেলে এই প্রবাস জীবনের কারণে।